আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার ছোট করে একটি কলোনি পদ্ধতিতে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন। তো একদমই ছোট করে ঘুঘু পাখির একটি কলোনি তৈরি করেছি। দেখতে পাচ্ছেন একসাথে খাবার খাচ্ছে, তো কিছু একসাথে খাবার খাচ্ছে, কিছু বৈশা আছে। এটার নিচে আবার আমি তিতি মুরগি পালন করতেছি। এই যে দেখেন, এই যে তিতি মুরগি, তো এটার নিচে আবার তিতি মুরগি পালন করতেছি। তো তিতি মুরগির আসলে মূলত কোনো প্রকারের খাবার প্রয়োজন হয় না, মানে তিতি মুরগির পিছনে আমার এক টাকা খরচ হয় না। তো অনেকে এখন প্রশ্ন করবেন কেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে তিতি মুরগি। তো তিতি মুরগি আসলে কি খাচ্ছে এটা একটু দেখেন। এই যে ঘুঘু পাখিগুলো যে খাবারগুলো নষ্ট করে, এই যে খাইতেছে, বাইরে বাইরে খাইতেছে, যেগুলো নিচে পড়তেছে মূলত এগুলো হচ্ছে তিতি মুরগির খাবার। এই যে দেখেন, এই যে নিচে লক্ষ্য করেন, এগুলো নিচে যে আদারগুলো পড়ে আছে, খাদ্যগুলা, নিচের যে খাবারগুলা, এই খাবারগুলা খাচ্ছে তিতি মুরগি। তো এই যে এখানে, এই যে এই পাশেও দেখেন তিতি মুরগি। তো মূলত তিতি মুরগিগুলো পালন করতেছি অপশনাল, এটা যে ঘুঘু পাখি যে খাবারগুলো অপচয় করে সেই খাবারগুলো খাচ্ছে তিতি মুরগি। আর এখানে এই যে দেখেন, এখানে কিন্তু বাচ্চা নিয়ে বসে আছে, এই যে ঘুঘু পাখি বাচ্চা নিয়ে বসে আছে, এই যে এখানেও বাচ্চা নিয়ে বসে আছে। আর এই যে এখানে এখনো ডিম দেয় নাই, এখানেও ডিম দেয় নাই। আর ওইটাতে বাচ্চা ছিল, এক জোড়া বাচ্চা অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এ হচ্ছে মূলত আমার ঘুঘু পাখির ছোট আকারের একটি খামার। আর আরেকটা জিনিস দেখেন, এখানে ডিমগুলা কোথায় বাঁচতেছে, এই যে দেখেন, বাসায় জায়গা পায় না দেখে, যেহেতু একটা দুইটা তিনটা চারটা, এই যে ছয়টা আছে এখানে, বাসা রয়েছে ছয়টা। তো ছয়টা যেহেতু, তো জায়গা পায় না পাখি বেশি, এই কারণে ডিম পাচ্ছে। দেখেন এই যে জালের উপরে ফাইরা দিছে। এই যে এখানেও ডিম রয়েছে দেখেন, এই যে এখানে একটা ডিম ফুটে আছে, এই যে এখানে একটা। তো কি যে করে এগুলা বুঝলাম না। বাসার মধ্যে পারতো অন্তত অন্যগুলা ওম দিত, জায়গা পায় নাই দেখে এই যে নিচে ডিম পারলো।